ফের তৃণমূলের যোগদান কর্মসূচি দিনহাটায়। কিশামত দশ গ্রাম অঞ্চলের বহু যুবক বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। সোমবার সকালেই দিনহাটায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর বাসভবনে হয় এই যোগদান কর্মসূচি। সেখানেই যোগদানকারীদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন সেখানে উপস্থিত যোগদানকারীরা সকলেই ছাত্র রাজনীতির সাথে যুক্ত। বিজেপি ছেড়ে এদিন তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আগামী দিনে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত এলাকায় তাদের দলীয় কাজে লাগানো হবে বলেই জানান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। ফলে এলাকায় তৃণমূলের শক্তি আরও বৃদ্ধি হলো বলেই দাবি করছেন নেতৃত্ব।
কর্মসূচি সফল হলো। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, উদয়ন গুহ জিন্দাবাদ, উদয়ন গুহ জিন্দাবাদ।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ঝোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
আগে তো আমরা ওই বিজেপি সমর্থনে ছিলাম, এখন আমরা নিজস্ব সাহস চাই তৃণমূল ছাত্র পরিষদে যোগ করলাম। আমি এবার কলেজ থার্ড ইয়ার। আকাশ বর্মন।
নেতা, ওরা ওখানে ছাত্র রাজনীতি করতো, বিজেপির সাথে যুক্ত ছিল। ওরা আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরা ওদের স্বাগত জানাই এবং বলবো ভালো করে কাজ করো, সুস্থ সমাজ গড়ার ক্ষেত্রে পার্টির সাথে থাকো সব সময় এবং তোমাদেরকে সামনে রেখে আগামী দিনে ওই এলাকায় পার্টিকে আমরা আরো শক্তিশালী করে তুলতে চাই। কিছু বলবে আকাশ?